24x7 news Bengal আপনারা দেখছেন। 29শে মার্চ এই মুহূর্তে আমি রয়েছি পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি, যেখানে দক্ষিণা বাতাস সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে অনুষ্ঠিত হচ্ছে এক কবিতার উৎসব। আসুন দেখে নিই তার কিছু মুহূর্ত।
তব প্রিয় পরিজন, নিত্য স্নেহ সেবা দিয়ে যে আনন্দপুরে রেখেছিল সুধামগ্ন করে, যেথাকার প্রদীপ নিভাই দিয়ে এসেছ চলিয়া অরণ্যের মাঝে, আপন শৈশব স্মৃতি যেথায় কাঁদিতে যায়, হেন স্থান নাই?
প্রশ্ন কেন? তবে কি আনন্দ মিটে গেছে? যা দেখিছ তাই আমি, আর কিছু নাই পরিচয়। প্রভাতে এই যে দুলিতেছে কিংশুকের একটি পল্লব প্রান্ত ভাগে একটি শিশির, এর কোনো নাম ধাম আছে?
সহস্র বর্ষের তব দুঃসাধ্য সাধনা সিদ্ধ আজি, আর কিছু নাহি কি কামনা? ভেবে দেখো।
কেউ যখন তার উপকারীদের কপাল টিপ করে পাথর ছুঁড়তে থাকে, আমি তখন একটুও অবাক হই না। আমি বুঝতে পারি যে লোকটা আসলে তার পরাজিত মুহূর্তের সাক্ষীদের একে একে নিশ্চিহ্ন করে দিতে চাইছে। তখনও আমি অবাক হই না যখন দেখি যে কেউ বাঁ হাতে কাউকে কিছু দিয়ে তারপর ডান হাতে টিপে ধরেছে তার আত্মসম্মানের টুটি। কেন?
সাংস্কৃতিক সন্ধ্যা উদযাপন অনুষ্ঠিত হলো কবিতা উৎসব যুগের সোপান। দক্ষিণা বাতাস সাংস্কৃতিক সংগঠনের কর্ণধার ও এই অনুষ্ঠানের সামগ্রিক ভাবনা, গ্রন্থনা ও রূপায়ণে থাকা শিল্পী অরূপ চট্টোপাধ্যায়ের প্রচেষ্টায় অনুষ্ঠিত হওয়া এই সন্ধ্যা সেজে ওঠে গান, কবিতা আবৃত্তি ও কাব্যনাট্যের মধ্যে দিয়ে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট শিল্পীদের মধ্যে যারা অংশগ্রহণ করেন তাদের মধ্যে বাচিক শিল্পী বিজয় লক্ষ্মী বর্মন, অলোক রায় ঘটক, সঞ্জয় দত্ত, মেঘনা নন্দী, সুবীর হালদার, উর্মিপাল চৌধুরী সহ অন্যান্যরা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন শাশ্বতী নন্দী। এই দিন মঞ্চে ক্ষুদে শিল্পীদের উপস্থাপনাও দর্শকদের করতালির দাবি রাখে। কালজয়ী বিখ্যাত কবিদের বিভিন্ন রচনার সাথে অনবদ্য এই সন্ধ্যা আয়োজনের উদ্দেশ্য বাংলার কালচার ও ঐতিহ্যের প্রচার ও প্রকাশের বৃদ্ধি ও নতুন প্রজন্মকে বাংলা সাহিত্য চর্চায় উৎসাহিত করা।
খুবই ভালো আয়োজন, বিশেষ করে কালপর্ব ধরে যেভাবে কবিতা সাজানোর চেষ্টা করা হয়েছে সেটা খুবই ভালো, খুব নামি কাজ নিঃসন্দেহে।
তা কিছু না, উদ্যোগটা ভালো, নানান রকমভাবে কাজ হচ্ছে, প্রতিদিনই কোনো না কোনো অনুষ্ঠান চলছে। যে জন্য একটা কথা বলবো, নবপ্রজন্মকে আলাদা করে কিছু বলার নেই। আমরা যেমন আমাদের পূর্ববর্তীদের দেখে প্রাণিত হয়েছি, মনে হয়েছিল এই কাজটা করার চেষ্টা করি, একেবারে একান্তে এই কাজগুলোর সঙ্গে ডুবে যেতে পারি, এই সব ভাবনাগুলো এসেছিল। আর এই প্রজন্ম যদি কোনোভাবে আমরা যদি কিছু দিতে পারি তবে তাদের ইচ্ছেটা থাকবে, আমরা যদি তেমন কিছু না দিতে পারি তারাই বা আসবে কেন, আকর্ষণ বোধ করবে কেন, তারা আইপিএল দেখবে, এটা খুব স্বাভাবিক কথা। তা সেই কারণে আমাদের দায়িত্ব আছে তাদের কাছে পৌঁছে দেওয়ার বাংলার সংস্কৃতিকে, শিল্পকে। আর তারাও যদি ওইভাবে আমাদের কথাগুলো মাথায় রেখে মনে করে যে আমরা ওই চর্চার মধ্যে থাকলে একটা মানসিক শান্তি পাবো, আর কিছু না বিরাট আর্থিক পারমার্থিক কিছু না হোক, অন্তত আমি একটা সুন্দরভাবে জীবন কাটাতে পারবো, যে জীবনের মধ্যে এস্থেটিক্সকে খুঁজে পাবো, এইটা খুব বড় কথা মনে হয়। তাতে অনেক গ্লানি, অনেক সমস্যা জীবন থেকে কেটে যায়, এইটা আমার মনে হয় শিল্পের সঙ্গে জীবন কাটালে।
এটা আমার অনেক দিনের একটা ভাবনা ছিল যে কবিতার মানে সময়ের ধারা পর্যায় অনুযায়ী মাইকেল মধুসূদন থেকে শুরু করে এখনকার দিনে রবীন্দ্র উত্তর পর্বে শঙ্খ ঘোষ, সুনীল গঙ্গোপাধ্যায়, সুভাষ মুখোপাধ্যায় এনাদের অগ্রজ। তো যাই হোক, সেই পরপর পরপর একটা ক্রমান্বয়িক কাব্য নিবেদনের একটা অনুষ্ঠান আমি করব, এটা আমার অনেক দিনেরই ভাবনা ছিল। সেই জন্যে নাম দিয়েছি যুগের সোপান, সোপান অর্থে সিঁড়ি। তো যাই হোক, আজকে চেষ্টা করলাম আমার সেই ভাবনা, আমার সেই স্বপ্নকে সার্থক করতে। অনেক গুণীজনের সাড়া পেয়েছি, তারা এসেছেন, উপস্থিত হয়েছেন, পারফর্ম করেছেন। আর দক্ষিণা বাতাস আমার নিজের মানস সন্তান, আমি চেষ্টা করছি দলটিকে নিয়ে এগিয়ে যাবার, ভবিষ্যতে আরও সৃষ্টিশীল, আরও কিছু নান্দনিক, আরও অ্যাস্থেটিক কিছু প্রয়াস রাখব, এই আশা রাখি।
অরূপ চট্টোপাধ্যায় তার এই প্রতিষ্ঠান এবং এই উদ্যোগকে সত্যি সাধুবাদ জানাতে হয়, কারণ কবিতার মতো একটি কঠিন বিষয়, যে বিষয় নিয়ে কাজ করা এখনকার সময় দাঁড়িয়ে সত্যিই খুব কঠিন। কারণ আমরা চারিদিকটা তো দেখছি যেভাবে সব কিছু অন্যরকমভাবে তৈরি হচ্ছে। এখনকার প্রজন্ম তারা কতটুকু পড়ে, কতটুকু তারা শিখবে বা কতটুকু জানবে, এটা তারা নিজেরা ঠিক করে নেয়। তাদের দেখার পরিধি বা চেনা জানার পরিধিটা এত অন্যরকমভাবে বেড়ে উঠেছে যে তাদেরকে আমরা সত্যিই কবিতামুখী করতে পারবো কিনা আমার কাছে খুব সন্দেহের মনে হয়। তবে এই ধরনের উদ্যোগ হতে থাকলে আগামী দিনে নিশ্চয়ই এই প্রজন্ম কবিতা শুনবে এবং কবিতা পড়বে। এই সাফল্য কামনা করি দক্ষিণা বাতাসকে।
নাশ। পাখির ঠোঁটে খবর গেছে রটে, আর দেরি নয়, আসছে মরুত্রাস।
বাঁচতে চাইলে মানুষ তোমরা শোনো, গাছ ও পাখি জলাভূমির বিকল্প নেই কোনো।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।